পেজের বয়স মাত্র 2 মাস, ফলোয়ার আবার 1000। আমি পেয়ে গেছি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। মাত্র 1.5 মাস হলে কাজ করছি আপু, তাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি। কোর্স করার পর মাত্র 1 মাস কন্টিনিউ কাজ করেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এইরকম অহরহ কিন্তু আমার স্টুডেন্টরা সেট আপ পাচ্ছে। আজকে কিন্তু তারই রিভিউ ভিডিও করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। স্ক্রিনে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি আপনাদের কাছে কিছু দেখাতে চাই। গত 4-5 দিনের মধ্যে কিন্তু বেশ কিছু স্টুডেন্ট আপু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গিয়েছে। কারো 1000 ফলোয়ার, কারো 1600 ফলোয়ার, কারো 2000 ফলোয়ার, কেউ 1 মাস হলে কাজ করছে, কেউ 1.5 মাস হলে কাজ করছে। মানে কোর্স করার পরপরই কাজ শুরু করে দিয়েছে রেগুলার। এর মধ্যে কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে এক এক করে স্ক্রিন শেয়ারে তাদের পেজগুলো দেখাচ্ছি। আমি দীপিকা শেয়ার আপুর পেজটা দেখিয়েছি, মিনতি আক্তার আপুর পেজটা দেখাচ্ছি। এছাড়া কিন্তু আরও কিছু আপুর পেজ আপনাদেরকে ভিজিট করে দেখাবো। রিসেন্ট কিন্তু কম কম ফলোয়ারে কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। আমরা যতটুকু জেনেছিলাম যে 31 আগস্টের পরে কিন্তু কোনো ক্রাইটেরিয়া আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া আসে নাই। মানে অনেকেই বলতেছে যে 10,000 ফলোয়ার লাগবে, 30,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, সেরকম কিন্তু কিছুই লাগছে না। আপনারা কিন্তু কম ফলোয়ারে কিন্তু মনিটাইজেশন সেটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন আমার স্টুডেন্টরা কিন্তু আরো কিছু পেজ ছিল যেটা আমি স্ক্রিন শেয়ার দিতে পারতেছি না, তাদের স্ক্রিন শেয়ার ভিডিও করা হয় না। তবে তাদের নামটা বলে দিচ্ছি, যেমন MST Tania Khatun আপু নামে একজন পেয়েছে, তার আফরোজা হোসেন নামে আরেকটা আপু পেয়েছে। তারা কিন্তু রিসেন্ট কয়েকদিনের মধ্যে কিন্তু সেট আপটা পেয়েছে। আমার কিন্তু পেজে সবকিছু আপডেট দেওয়া হয়, যেহেতু আমি কোর্স করে থাকি বুঝতেই পারছেন। এই জন্য যখন যে সেট আপ পাচ্ছে তাদের কিন্তু আপডেট পোস্ট আমি কিন্তু দিয়ে থাকি, কারণ তারা কিন্তু আমাকে রিভিউ কমেন্ট করে, রিভিউ পোস্ট করে। তাদের পোস্ট দেখে আমার অনেক বেশি ভালো লাগে, তাদের পোস্টগুলো কিন্তু শেয়ার করে থাকি। অলরেডি কিন্তু আমার 26তম ব্যাচ শেষ হয়ে গিয়েছে, 27তম ব্যাচের সিট বুকিং চলছে। 27তম ব্যাচের ক্লাস 10 সেপ্টেম্বরের পরে শুরু হতে চলেছে, কারণ এর মধ্যে আমার বাবুর পরীক্ষা চলছে, এর কারণে ক্লাসটা করাচ্ছি না। এছাড়াও কিন্তু আমি পার্সোনালভাবে কোর্স করে থাকি, শুধুমাত্র ব্যাচ অনেকেই পার্সোনালভাবে করতে চায়, একা করতে চায়, তার কারণে পার্সোনালভাবে করিয়ে থাকি। দেশ ও দেশের বাইরে কিন্তু সব আপুদেরই আমি ক্লাস করিয়ে থাকি, কারণ ক্লাসগুলো সবই মেসেঞ্জারে স্ক্রিন শেয়ারের মাধ্যমে করাই থাকি। আর এছাড়া কিন্তু ইউটিউবের কোর্সও করা থাকি। যে যে বিষয়ে কোর্স করতে চাচ্ছেন অবশ্যই সে বিষয়টা উল্লেখ করে আমার মেসেঞ্জারে আপনার পার্সোনাল ফেসবুক আইডি দিয়ে মেসেজ করতে হবে যে কোর্স করতে চাচ্ছেন। কোর্স ফিটা জেনে যদি সিট বুকিং রাখেন তাহলে অবশ্যই আপনি কোর্সটা করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনারা কোর্স করে যে আমার কাছে এত বেশি স্যাটিসফাইড, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে যে এত সুন্দর রিভিউ কমেন্ট আপনারা করেন। আসলে আপনাদের কাছে নিশ্চয়ই আমাকে ভালো লাগে বিধায় কিন্তু এই ধরনের কমেন্ট করেন, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু আমার পেজে যাবেন এবং হচ্ছে আমার পেজের রিভিউ কমেন্টগুলো আপনারা দেখে আসবেন যে তারা অনেক বেশি স্যাটিসফাইড। আর সবচাইতে ভালো লাগে যে আমার হাত ধরে যদি কেউ এগিয়ে যেতে পারে তাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা কিন্তু আমার পেজে অলরেডি 1,17,000 প্লাস ফলোয়ার হয়ে গিয়েছে। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ একদিন 2 লাখ ফলোয়ার হয়ে যাবে, তাই না বলেন? অবশ্যই পাশে থাকবেন রেগুলার ভিডিওগুলো দিয়ে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন, একটু লাইক দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করবেন। আজকাল দেখছি ভিউজ কমে গিয়েছে, আপনারা কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছে না, আর ভিডিওতে লাইক না পড়লে কিন্তু রিয়াকশন না পড়লে তাহলে ভিডিওটা কিন্তু রিচ পায় না খুব একটা। এই জন্য সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে হচ্ছে ভিডিওটা স্টার্ট করবেন। ভিডিওটা পুরোটা দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি কেউ কোর্স করতে চান অবশ্যই আপনার পার্সোনাল ফেসবুক আইডি দিয়ে আমার শারমিন সাদ ব্লগ পেজে মেসেজ করতে হবে। মেসেজ করার পরে আমার কাছ থেকে ডিটেলস জেনে কোর্স ফিটা দিলে তারপরে কিন্তু আপনার সিটটা বুকিং থাকবে, আপনি ক্লাসটা করতে পারবেন।